Hello my dear student, good evening. আজ আবার ফিরে এলাম তোমাদের জন্য আর একটি নতুন আলোচনা নিয়ে। আমার আজকের আলোচনায় তোমাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ড সিলেবাসভুক্ত কবিতা কবি শঙ্খ ঘোষ রচিত আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতার কয়েকটি শর্ট প্রশ্ন, অর্থাৎ ছোট প্রশ্ন, যেগুলো সিবিএসই বোর্ডেও থাকে এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও থাকে, ঠিক সেই ধরনের কয়েকটি প্রশ্নপত্র নিয়ে এসেছি। দেখো কেমন লাগে তোমাদের। যদি ভালো লাগে তবে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। দেখো, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতার মূল বিষয়বস্তু আমি দিয়েছি, আলোচনা আমি দিয়েছি। সেই আলোচনার মধ্যে আমরা দেখেছি সন্ত্রাস যখন হচ্ছিল, আমাদের মাথার উপরে যখন বোমারু বিমান, পায়ের তলায় হিমানির বাঁধ, বাঁ দিকে গিরিখাত, ডান দিকে ধস আমাদের ছিল, ঠিক সেই সময় আমাদের বেঁচে থাকার কোনো উপায় ছিল না এবং আমাদের চোখের সামনে ছিল শিশুদের শব ছড়ানো। ঠিক সেই অবস্থায় আমাদের বেঁধে বেঁধে থাকতে বলেছেন কবি, কারণ সবাই তো একসঙ্গে মারা যায় না, যে কজন বেঁচে আছে তারা যেন, কবি তাদের আহ্বান করেছেন, আই হাতে হাত রেখে আই আরও বেঁধে বেঁধে থাকি। বেঁধে বেঁধে থাকার কথা কবি বলেছেন, অর্থাৎ একসঙ্গে মিলেমিশে থাকার কথা কবি বলেছেন। কারণ একসঙ্গে মিলেমিশে থাকলে হয়তো বিপদটাকে কিছুটা এড়ানো যায়। যদিও এই সন্ত্রাস, এই হামলা, জঙ্গি হামলা, এই সাম্রাজ্যবাদী আগ্রাসন, এর মধ্যে বেঁচে থাকাটা মোটেই সম্ভব হয় না। তবুও কবি আহ্বান করেছেন, আই হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকি। দেখো, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতার কবিকে? অবশ্যই কবি শঙ্খ ঘোষ। আই আরও বেঁধে বেঁধে থাকি কী ধরনের কবিতা? আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি সমাজ সচেতনতামূলক কবিতা, কারণ এখানে সমাজকে সচেতন করেছেন, সাবধান করেছেন কবি যে তোমাদের আলাদা আলাদা হয়ে থাকলে তোমরাও বেঁচে থাকতে পারবে না। এমতো অবস্থায় তোমাদের হাতে হাত রেখে মিলেমিশে একসঙ্গে পথ চলতে হবে, তবেই বেঁচে থাকা সম্ভব। আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে? আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির জলই পাষাণ হয়ে গেছে কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। জলই পাষাণ হয়ে গেছে।
আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, কথাটির মাধ্যমে কবি কি বুঝিয়েছেন? কথাটির মাধ্যমে কবি বুঝিয়েছেন মনুষ্যত্বহীন এই সমাজে বা মূল্যবোধহীন বা এই সন্ত্রাসবাদী হামলায়, জঙ্গি হামলার সময় আমাদের যে বিপদ, সেই বিপদ সম্পর্কে কবি বলেছেন হিংসায় উন্মত্ত পৃথিবীতে আমাদের অর্থাৎ সাধারণ মানুষের অবস্থা বড় সংকটাপন্ন, বিপদাগ্রস্ত। এটাই কবি বলতে চেয়েছেন। আমাদের মাথায় বোমারু, এখানে কোন ইঙ্গিত করা হয়েছে? আমাদের মাথায় বোমারু, এই কথার মাধ্যমে এই ইঙ্গিতই করা হয়েছে যে যুদ্ধ বিধ্বস্ত বা যুদ্ধবাজ মানুষেরা, যুদ্ধ বিধ্বস্ত মানুষদের উপরে যে হামলা করে, অর্থাৎ তারা বিমানে করে যে বোমাবাজি করে, সেই বোমাবাজিকেই ইঙ্গিত করা হয়েছে যে আমাদের মাথার উপরে বোমারু বিমান, কারণ একটা বোমা ফেললেই আমরা সমস্ত লোক একসঙ্গে ধূলিসাৎ হয়ে যাব। এ কথাই কবি বোঝাতে চেয়েছেন। এই ইঙ্গিতই করা হয়েছে মাথার উপর বোমারু বিমানের মধ্য দিয়ে। এ মুহূর্তে মরে যাব নাকি, এ কথা বলা হয়েছে কেন? যুদ্ধে, সন্ত্রাসে, হানাহানিতে, শত্রুর আক্রমণে সন্ত্রস্ত মানুষ মৃত্যুময় জীবনকে দেখে নিজেদের বেঁচে থাকার বা সম্পর্কের সন্দিগ্ধ যে এই যে জনজীবন, এই জনজীবনের যে ধস, এই জনজীবনের মধ্যে যে মৃত্যু সংকুল পরিবেশ, যে পথ চলার পাথেয় নেই, পথ চলার রাস্তা নেই, এমতো অবস্থায় কিন্তু কবি সাবধান করে দিয়েছেন। অর্থাৎ সাধারণ মানুষকে সাবধান করে দিলেও সাধারণ মানুষের মনের মধ্যে কিন্তু একটা ভয়, সবসময় ভয় কাজ করছে, এই মুহূর্তে আমরাও মরে যাব নাকি? কারণ আমাদের চোখের সামনে রয়েছে শিশুদের সব, শিশুদের আমরা বাঁচাতে পারিনি এদের হাত থেকে, এই সন্ত্রাসবাদী এই জঙ্গি হামলার হাত থেকে, এইসব যুদ্ধবাজ মানুষদের হাত থেকে। সুতরাং তাদের সন্দেহ হওয়াটা স্বাভাবিক যে এই মুহূর্তে আমরাও মরে যাব নাকি। আমরা ভিখারি 12 মাস, এই কথা কবি কোন অর্থে বলেছেন? যুদ্ধে, দাঙ্গায়, সন্ত্রাসবাদী আক্রমণে, সাম্রাজ্যবাদী শোষণে, নিপীড়নে অত্যাচারিত এই সাধারণ মানুষগুলোর কোনো অস্তিত্ব নেই, কারণ এই সাধারণ মানুষগুলোকে তারা যখন তখন পিঁপড়ের মতো মেরে দিতে পারে। তাদের কাছে বেঁচে থাকার কোনো, এইসব মানুষের বেঁচে থাকার কোনো অস্তিত্ব থাকার কথা তাদের মনেই হয় না। এই মানুষগুলো যেন পরনির্ভরশীল হয়ে বেঁচে আছে। অন্ন, বস্ত্র, আশ্রয়ের প্রয়োজনে তারা ভিখারি স্তরে পৌঁছে গেছে, কারণ তাদের ঘর নেই, তাদের বাড়ি নেই, চোখের সামনে শিশুদের শব ছড়ানো, অর্থাৎ মৃতদেহ ছড়ানো। সুতরাং এমতো অবস্থায় তারা ভিখারি ছাড়া আর কি? কারণ ভিখারিরা যেমন চেয়ে চিনতে খেতে খায়, এদের অবস্থাও তো ঠিক সেরকম। তবে প্রথমত বাঁচা, তবেই তো খাওয়া। এখানে বাঁচার সম্পর্কেও কবি সন্দেহ বা সংশয় প্রকাশ করেছেন।
পৃথিবী হয়তো গেছে মরে, এ সংশয়ের কারণ কি? নিদারুণ প্রতিকূল এবং অস্থির পরিবেশে সাধারণ মানুষের মধ্যে একটা সংশয় বা সন্দেহ দেখা দিয়েছে যে এ অবস্থায় পৃথিবী হয়তো মরে গেছে, আমরা কি বেঁচে আছি? যারা বেঁচে আছেন তারাও কিন্তু ভাবতে পারছেন না যে তারা সত্যি সত্যি বেঁচে আছেন কি না। পৃথিবী হয়তো মরে গেছে, হয়তো বা বেঁচে আছে, এরকম সন্দেহ রয়েছে তাদের মনের মধ্যে। তারা পৃথিবীতে বাস করেও যেন এই পৃথিবীর কেউ নয়, কারণ তাদের না আছে ঘরবাড়ি, না আছে সমাজ সংসার, না আছে শিশু সন্তান, সবাই মারা গেছে। যে কজন বেঁচে আছে শুধু তারা কি করে বাঁচবে এই নিয়ে তারা সংশয় বা সন্দিগ্ধ চিত্ত, তাদের মনের মধ্যে সন্দেহ, তারা কি সত্যি সত্যি বেঁচে থাকতে পারবে? আমাদের চোখ মুখ ঢাকা, এ কথার অর্থ কী? সমাজের সভ্যতার ইতিহাসে ক্ষমতাধর সম্পদলোভী মানুষেরা মুখ আলোকিত করে ঘুরে বেড়ায়। যারা স্বাভাবিক সাধারণ মানুষ, যারা গরিব খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ যারা কোনো রকমে যারা বেঁচে থাকে, তাদের কিন্তু মুখ ঢেকেই থাকতে হয়, কারণ কোনো প্রতিবাদ করার তাদের কোনো ক্ষমতা নেই। মুখ খুলেই তারা সঙ্গে সঙ্গে মৃত্যু মুখে পতিত হবে। শোষণ, বঞ্চনা, নিপীড়নের শিকার সাধারণ মানুষ সমাজের একটা বিশেষ শক্তি হয়েও অন্ধকারেই থেকে যায়। তাদের আলোতে আসার কোনো ক্ষমতা নেই, কারণ আলোতে এলেই, মুখ খুললেই তাদেরকে মৃত্যু মুখে পতিত হতে হবে, তাদেরকে যে কোনোভাবে মেরে ফেলা হবে। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি কেন বেঁধে বেঁধে থাকতে বলেছেন? সাম্রাজ্যবাদী আগ্রাসন, দাঙ্গা, সাম্প্রদায়িকতা, রাজনৈতিক সন্ত্রাস, শোষণ, বঞ্চনা, বর্তমান ইতিহাসের যে অবস্থা মানুষকে দুর্বল এবং পারস্পরিক সম্পর্ক শূন্য করে তুলেছে, তার পরিপ্রেক্ষিতেই কবির এই উক্তি। এমতো অবস্থায় আমরা যখন অসহায়, আমাদের কেউ নেই, আমাদের সাহায্য করার কেউ নেই, বাঁদিকে গিরিখাত, ডান দিকে ধস, আমাদের মাথার উপরে বোমারু বিমান, পায়ের তলায় আমাদের হিমানির বাঁধ, সুতরাং কোন দিকে যাব? তখন আমাদের একসাথে যে কজন যে কটা দিনই বেঁচে আছি, যদি বেঁচে থাকি, আয় আরও বেঁধে বেঁধে থেকে হাতে হাত রাখি, তবেই যদি আমাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব হয়। কেউ না থাকলেও মানুষ নিজেকে বড্ড বেশি ভালোবাসে। নিজেকে যে ভালোবাসতে পারে না সে কাউকে ভালোবাসতে পারবে না। প্রথমত মানুষ ভালোবাসে নিজেকে। তাই কবি এই কথার মাধ্যমে বলেছেন যে আয় আরও বেঁধে বেঁধে থাকি, আমরা একসঙ্গে যদি একসঙ্গে আসতে পারি, তবে যদিও প্রতিবাদ করা সম্ভব না হয়, হাতে হাত রেখে অন্তত এই বিপদাগ্রস্ত বা সংকটাপন্ন অবস্থায় আমরা এগিয়ে যেতে পারবো। তাই কবি এরকম মন্তব্য করেছেন বা এরকম উক্তি করেছেন, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের ঘর গেছে উড়ে। ঘর গেছে উড়ে বলতে কবি কি বুঝিয়েছেন? উদ্ধৃত এই অংশে সমাজের দরিদ্র, আশ্রয়হীন, অবহেলিত, নিপীড়িত মানুষদের কথা তুলে ধরেছেন। তাদের ঘর উড়ে গেছে, অর্থাৎ সামাজিক কিংবা রাজনৈতিক অত্যাচারে বা নিষ্ঠুরতায় তারা আশ্রয়হীন হয়ে পড়েছে, অর্থাৎ তাদের আশ্রয়, তাদের যে নিজের ঘর বাড়ি তারা হারিয়ে ফেলেছে, তাদের কিছু নেই। তাই কবি বলেছেন আমাদের ঘর গেছে উড়ে।
আমাদের পথ নেই কোনো। কেন পথ নেই? যুদ্ধে, দাঙ্গায়, সাম্প্রদায়িকতায়, হানাহানিতে, শোষণে, নিপীড়নে, অত্যাচারে যে কজন মানুষ বেঁচে আছে তারা সংকটাপন্ন, বিপদাগ্রস্ত। তাদের বাঁদিকে, ডান দিকে, মাথার উপরে বা নিচে কোনো দিকে যাওয়ার তাদের ক্ষমতা নেই, সময় নেই, বা তাদের সামর্থ্য নেই, শক্তি নেই। কী করে তারা এগিয়ে যাবে বুঝতে পারছে না। তাই কবি বলেছেন আমাদের পথ নেই কোনো, কারণ বাঁ দিকে গিরিখাত, ডান দিকে ধস, মাথার উপরে বোমারে বিমান, পায়ে হিমানির বাঁধ, যেদিকে যাবে সেদিক দিয়েই মৃত্যু নিশ্চিত। তাই কবির এরকম সংশয়। আমরা ভিখারি 12 মাস কথাটির অর্থ কি? দীর্ঘকাল নিদারুণ শোষণ, অত্যাচারে, বঞ্চনায় মানুষ কিন্তু অবহেলিত হয়ে বেঁচে আছে। তাদের বেঁচে থাকার শুধুমাত্র কোনো রকমের জীবন ধারণ করা, সাধারণ মানুষের মতো তারা বেঁচে আছে, তাও তাদের উপরে এই যে অত্যাচার, এই অত্যাচারের পরিপ্রেক্ষিতেই কবির এমন উক্তি। তবু তো কজন আছি বাকি, তবু তো কথাটি কেন বলা হয়েছে? যুদ্ধে, রাষ্ট্রীয় চক্রান্তে, সন্ত্রাসে, শোষণে, শাসনে বিধ্বস্ত চির ভিখারি মানুষগুলি যে কজন বেঁচে আছে, যে শুভবুদ্ধি সম্পন্ন কয়েকজন মানুষ বেঁচে আছে, যারা এখনও রয়ে গেছেন, এরা মানবতার আস্থা রেখে সংঘবদ্ধ হতে, তারা সচেতন হতে চেষ্টা করছে। কারণ তারা এমতো অবস্থায় যদি হাতে হাত না রেখে মিলেমিশে একসঙ্গে না থাকতে পারে, তবে তারাও কিন্তু মৃত্যু মুখে পতিত হবে, তারাও বেঁচে থাকতে আর পারবে না। এই প্রসঙ্গেই কবি বলেছেন তবু তো কজন আছি বাকি। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি আমাদের বলতে কাদের কথা বুঝিয়েছেন? আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি শঙ্খ ঘোষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত, দরিদ্র, নিরুপায় মানুষদের কথাই এখানে ব্যক্ত করেছেন। কবি নিজেকেও এর মধ্যে কিন্তু নিয়েছেন, নিজেকে বাদ দিয়ে নয়, কবিও এই চক্রান্তের শিকার। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? সমকালীন চরম প্রতিকূলতায়, এই বিধ্বংসী অবস্থায়, এই সন্ত্রাসের সময়, এই মারকাট বা এই যে বিপদাপন্ন, সংকটাপন্ন এই সময় আমাদের একমাত্র উচিত হাতে হাত রেখে এগিয়ে যাওয়া, মিলেমিশে থেকে আমাদের জীবন বাঁচানো, এছাড়া আর কোনো উপায় নেই। কবিতাটি ভীষণ দুঃখের, মানে সত্যি সত্যি সাম্প্রদায়িক দাঙ্গা বা যুদ্ধবিধ্বস্ত মানুষগুলির যে অবস্থা, করুণ পরিণতি হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে এই কবিতা মানুষকে, বেশিরভাগ মানুষকেই হতে হয়েছিল ভিখারি। তাদের কিছু ছিল না, কোনো রকমে বেঁচে থাকার আশ্রয়টুকুও ছিল না, তাদের ঘরও উড়ে গেছিল। সুতরাং এই পরিপ্রেক্ষিতেই কবির এই কবিতাটি সত্যি সত্যি আমাদের মর্ম বিদারী কবিতা, অর্থাৎ মর্ম মানে হৃদয় আমাদের বিদারণ করে দেয়, ছিন্ন ভিন্ন করে দেয়, ভাবতে গেলে চোখ ফেটে জল আসে।
কবিতাটি কেমন লাগলো জানাতে ভুলো না। পরে কী ধরনের ভিডিও পেতে চাও বা কী ধরনের আলোচনা করলে তোমাদের ভালো লাগবে সেটা জানিও। ধন্যবাদ রইল, ভালো থেকো।